মহারাজ, ধর্ম কথার অর্থ কি? আমরা সাধারণভাবে জানি ধর্ম ধী ধাতু থেকে এসেছে, যা ধারণ করে রাখে। হয়তো বৃহৎ ব্যাখ্যা আছে, এই সময়ের মধ্যে হবে না, তবু যতটুকু সংক্ষিপ্ত আকারে ওই মনোজিৎ সামন্ত মহাশয়কে বুঝিয়ে দেওয়া যায় সেটা বলবেন।
আমি একটি ভিন্ন সম্প্রদায়ের মঠে ছিলাম দীর্ঘদিন। আমার বাবার সঙ্গে পূর্বাশ্রমের পিতাশ্রী এখনও আছেন সশরীরে। একদিন ছোট্ট একটি ফোনে কথা হচ্ছে, আমাকে বাবা বললেন, আমার বাবা শাস্ত্রজ্ঞ পণ্ডিত, এইরকম সবসময় চলে তার বাড়িতে মঠ মন্দির করেছে, ওড়িশাতে আছে, বাংলাবি আছে, বাইরেও আছে। ওড়িশাতে এরকম প্রাইভেট আশ্রম মন্দির আছে, আমার দাদু করে গেছে, বড় অত্যন্ত বড়। আমি সেখানে কোনদিন পা রাখিনি। তা আমার বাবা বলছে ধর্মকে ধরে রাখবে, ধর্মকে ধরে থাকবে। আমার হঠাৎ তখন মনে হলো কীরকম হলো, ইনি তো পণ্ডিত ব্যক্তি, উনি আমাকে ধর্মকে ধরে রাখতে বলছে কেন? আমরা সবাই জানি দৃঢ় যুক্ত মান প্রত্যয় করে এই ধর্ম শব্দ এসেছে, এইভাবে পদ গঠিত হয়েছে। ধারণ করা, ধৃত, ধারণ করা, কে কাকে ধারণ করছে, কার দ্বারা ধৃত আছে, আমি কাকে ধরছি না কে আমাকে ধরছে? বাবা আমাকে বললেন যে তুমি ধর্মকে ধরে থাকো। আমি বললাম আমার মনে হয় এখানে একটি প্রবলেম আছে, আমরা ধর্মকে ধরে রাখতে পারি না, ধর্ম আমাদেরকে ধরে রাখে। তোমার এত বড় হিম্মত কোথা থেকে হলো যে তুমি ধর্ম ধরে রাখবে? যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, তুমি সমগ্র প্রকার ধর্ম পরিত্যাগ করো। তার মানে কি hindu, muslim, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত প্রকারের ধর্ম। সেটা কেমন? তিনি ধর্মের কথাটা কেন লিখলেন ওখানে? ধর্ম মানেই তো ধরে রাখা, ধরে থাকছে, উৎকৃষ্ট একটি অ্যাবসলিউট শব্দ, কিন্তু ধর্ম, ধর্ম কথাটির অর্থ দুটো অ্যাঙ্গেল থেকে দেখতে হবে, আলটিমেটলি উভয় অ্যাঙ্গেল থেকে দেখতে হবে। পরমাত্মা আমাকে ধরে রেখেছে, আমি পরমাত্মার সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ ধৃত, ধৃত, ধৃত মানে বাংলা পরিভাষা ধৃত কথাটা অর্থ আলাদা আছে। আমি তার দ্বারা ধারণকৃত, মানে তিনি আমাকে ধরে আছেন, আমি ধৃত। আবার আমি তার সাথে সম্পৃক্ত, আমি তাকে ধরে আছি। এটা হচ্ছে রেসিপ্রোকাল।
ধর্ম একটি ইন্ডিভিজুয়াল স্বতন্ত্র ব্যাপার যা প্রতি মুহূর্তে আপনার ভেতরে রয়েছে। পরমাত্মার সঙ্গে সেই ধর্মের প্রতিনিয়ত সংকর্ষণ হচ্ছে। ধর্মকথাটির অর্থ আমার কাছে পরিপুষ্টরূপে মনে হয়েছে বা উপলব্ধিতে এসেছে, আমরা কিছুই ধরে রাখি না, কেউ আমাকে ধরে থাকে না, আমরা যেখানে অবস্থান করি অভিন্ন বিন্দুতে, এটা হচ্ছে ধর্ম। অভিন্ন বিন্দু মানে কি জানেন? বলে দিচ্ছে, খুব টাফ, সাইলেন্ট। অভিন্ন বিন্দুতে যারা তীর্থ করতে যান, শুনে রাখুন, বলেন তীর্থ করতে যাচ্ছে একটু ধর্ম করি, তীরস্থ, সংস্কৃত ব্যাখ্যা করলে হয় তীর যুক্ত স্থ যুক্ত ড, তীরস্থিত। তীরে যিনি রয়েছেন তিনি তীর্থ করছেন। তীর মানে অভিন্ন বিন্দু, নদীর জল আর এদিকে কুল কোথায় মিশেছে? যেখানে নদীর জল আর নদীর যে কুল বা চর মেশে, যেই জায়গাটা মিশেছে ওইখানেই বলা হয় তীর্থ, ওটাকেই বলা হয় অভিন্ন বিন্দু। ওই অভিন্ন বিন্দুই হচ্ছে ধর্মতত্ত্ব। আমরা ঈশ্বরের কাছে পরাপ্রকৃতির মাধ্যম দিয়ে ওই জায়গায় কানেক্টেড চৈতন্য সত্তার সাথে, কিন্তু এখন আমরা বিভাজিত। যখনই আমরা এই মাইক দৃষ্টিকোণ থেকে বিভাজিত হয়ে গেছি তখন বলছে তাকে ধরতে হবে। কিন্তু অ্যাবসলিউট ধর্মের কথা হচ্ছে অভিন্ন বিন্দুতে থাকা, অর্থাৎ ধৃত ঈশ্বর কর্তৃক আমি তার কোলে সবসময় উপবিষ্ট, আমি তার কোল ছাড়া নেই, সবসময় ভগবানের কোলে রয়েছি। এটাই হচ্ছে ধর্মের অ্যাবসলিউট ব্যাখ্যা। এটাকে জানবার জন্যে তুমি সব ত্যাগ করো, সব ধর্ম পরিত্যাগ করো। অর্থাৎ এই জায়গাটা আসবার জন্যে এই যে ষটচক্রে বাঁশির ছটা ছিদ্র আর এখানটায়, এখানে আসার জন্যে তোমাকে এর নিচে যা আছে সব ত্যাগ করতে হবে। এই যে নিচে, এটার নাম হচ্ছে অবিদ্যাক্ষেত্র, আর আজ্ঞাচক্রের উপরে হচ্ছে বিদ্যাক্ষেত্র। আজ্ঞাচক্র এখান থেকে শুরু হলো বিদ্যাক্ষেত্র। পাঁচটি পয়েন্ট আছে বিদ্যাক্ষেত্রে, আর এর নিচে আছে অর্থাৎ বিশুদ্ধ গলা থেকে অবিদ্যাক্ষেত্র। অবিদ্যা মানে যা বিদ্যা নয়, যা জ্ঞান নয়, যা অধর্ম, এগুলোকে তোমাকে পরিত্যাগ করে arjun নিস্ত্রায় গুণ্য ভাব। arjun, arjun তুমি নিস্ত্রায় গুণ্য হও, অর্থাৎ আজ্ঞা চক্রের উপরে ওঠো। এটা হচ্ছে সর্বধর্ম পরিত্যাগ। কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, কামনা, বাসনা, যো কুচবি লোভ, যা কিছু আছে সব ছেড়ে দিতে হবে, সর্বধর্ম। তাহলে ধর্ম আমরা দুটো পাচ্ছি, ঠিক কিনা? আমরা দুটো ধর্ম পাচ্ছি, একটি অধর্মরূপী ধর্ম, আর একটি হচ্ছে পরাবিন্দুতে অভিন্ন অবস্থায় রয়েছে, সেটা আরেকটি ধর্ম। এই ধর্মের সঙ্গে ধর্মের যে সংকর্ষণের জায়গা, সেটা জীবের আরেকটি ধর্ম।
জীব পরমাত্মার সঙ্গে লিঙ্ক করবার জন্যে, যোগাযোগ করবার জন্যে, যুক্ত হওয়ার জন্যে যে ছটফটানি হচ্ছে, ওটা আরেকটি ধর্ম। ধর্ম বহুত প্রকার। সবকিছু ছেড়ে দিতে হবে, এ সব কিছু ছেড়ে দিতে হবে। বাপরে বাপ, ঠাকুর রামকৃষ্ণ বললেন জ্ঞানকে পাওয়ার জন্যে প্রথমে অজ্ঞান ছাড়তে হবে, অজ্ঞান ছাড়ার পরে জ্ঞানকেও ছেড়ে দিতে হবে, তারপরে জ্ঞান এবং অজ্ঞানের অপার পারে যেতে হবে। iskcon নাম অভিন্ন বিন্দু স্বরূপ পরা প্রকৃতির ধর্ম, যেটা ভগবান স্বয়ং নিজে মুখে arjun কে বলেছেন এই ধর্ম।